আর বেশিক্ষণ থাকবো না, একটু কমেন্ট করো সবাই, বেরিয়ে যাব। আমি বৃহস্পতিবার নাইট করব, কে কে নাইট দেবে বলো। 23 নম্বর লাইক দিলাম দিদি ভাই, তুমি এই লাস্টে লাইক দিচ্ছ তাই তো, তোমার দাঁড়াও। আমি বৃহস্পতিবার নাইট দেবো, বলো কে কে নাইট দেবে, আমিও তাকে নাইট রিটার্ন দেবো। থাকো দিদি ভাই। হ্যাঁ আছি তো, পুরো 2 ঘন্টা করবো আজকে। 32 হয়েছে, আরও কিছুক্ষণ থাকবো, দেখতে দেখতে 15-20 মিনিট হয়ে যাবে গল্প করতে করতে। সাগর থাকলে প্লিজ কমেন্ট করো। সাগরকে হাতে ধরে শেখালাম, 1K করে দিলাম, সাগর এখন আমাকে চেনে না। দাদা ভাই আপনার উপকার আমি কখনো ভুলবো না। আপনার ওখানে গিয়েই কিন্তু আমার অনেক বন্ধু বেড়েছে এবং আপনি আমাকে নাইট লাইভ করার মানে অনুপ্রেরণা জাগিয়েছেন। আমি সাহস পেয়েছি, নাহলে আমি ভয় পেতাম। আমার 52 হয়েছে। আচ্ছা, তোমার এতদিনে 52, তুমি দেবাশিস দাদা ভাইয়ের লাইভে যাবে। আর আপনি দিনের বেলা কখন করেন ঠিক নোটিটা পাই না, অন্য লাইভে থাকি, তবে অন্য লাইভটা এখন আমি স্কিপ করেছি, মানে পুরোপুরি বাদ হয়ে গেছে। দেখছি আপনার লাইভে যাব, সময় দেব আপনাকে। আর সত্যি আমি নাইট লাইভটা শুরু করেছি, এরম কথা বলো না দাদা, দেবাশিস দাদা, তোমার কথা আমি কখনোই ভুলবো না। তুমি আমার কাছের লোক, তোমার লাইভে যাওনি বলে তুমি রাগ করছো তো? আমি নিজের সময় পাই না, সারাদিন সময় সবার লাইভে ঘুরতে ঘুরতে, না হলে ধরো আমার লাইভে আসবো। আচ্ছা হ্যাঁ, ওটাই, বন্ধু বেড়ে গেলে কি হয়, সবার লাইভে যেতে যেতে সময় হয়ে ওঠে না। তবুও একটু যাবে সাগর ভাই, বুঝতে পেরেছো? দেবাশিস দাদা এরকম কথা বলো না, আমার খুব কষ্ট হচ্ছে। আচ্ছা, এখানে দাদা ভাইয়ের মধ্যে মনোমালিন্য হচ্ছে। 52কে 15 দিনে এক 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 করে করে দেবো। হ্যাঁ, 52কে 15 দিনে 1K করে দেবো। হ্যাঁ, 15 দিনে ওটাই 1K হয়ে যাবে। কে কে দেবাশিস দাদা ভাই? হ্যাঁ, দেবাশিস দাদা ভাই সকালবেলা 10:30 না দাদা ভাই, 10:30টায় করে সকালবেলা। আর প্রত্যেক শুক্রবার নাইট live থাকে।
দেবাশিস দাদা, স্কুলে তোমাকে নাইট দেব, চিন্তা নেই। আমার খুব শরীর খারাপ, আমি নাইট করব না কোনো দিন। তোমরা আমার লাইফে আসো না বড় দাদা হয়ে। দুজনের মধ্যে, দু ভাইয়ের মধ্যে এখন দ্বন্দ্ব হচ্ছে, দ্বন্দ্ব। পাশে থাকবেন। হ্যাঁ, দেবাশিস দাদা ভাই খুব ভালো, জিতু দাদা, জিতু ভাই, দেবাশিস দাদা ভাই খুব সাপোর্টার। এমনকি তুমি অনেক কিছু জানতে পারবে, শিখতে পারবে, বুঝতে পেরেছো? আমি তো এই কিছুক্ষণ আগে একটা জিনিস শিখলাম যেটা জানতামই না, বুঝলে? দেবাশিস দাদা আমাকে 5 দিনের মধ্যে 1K করে দিয়েছে দিদি। দাদার হেল্প আমি কোনোদিনও ভুলতে পারবো না। হ্যাঁ সাগর ভাই, আমিও জানি, আমিও দেবাশিস দাদা ভাইয়ের ওখানে গিয়েই আমার বন্ধু অনেক বেড়েছে, কিন্তু তারপরে আর যাওয়া হয়নি। তবে অন্য বন্ধুদের চক্করে পড়ে আর যাওয়া হয়নি। তবে আমার ওটা ভুল হয়েছে, আমাকে যেতে হবে। এবং দেবাশিস দাদাভাই সত্যি খুব ভালো মনের মানুষ, বন্ধু করলাম দেবাশিস দাদাভাইকে। আচ্ছা, বড় ভিডিও বানানোর সময় না পেলে লাইভটা হাইলাইট করে দাও। ওটা মাসে কটা করতে হয় যেন বললেন দাদা ভাই? দুটো নয়?